হ্যালো বন্ধুরা, রাতের ডিনার করব করাইশুটি কচুরি। করাইশুটির কচুরি করব। তো কড়াইশুটিগুলো আমি কী করছি দেখো, তো এখানে 1 কিলো কড়াইশুটি দেখো কতগুলো হয়েছে। আর এখানে দেখো ময়দা, মানে আটা ময়দা মিশানো আছে। তো কড়াইশুটির কচুরি তৈরি করব রাতের ডিনার, তার সাথে চিকেন কষা। তো কড়াইশুটিগুলো আমি এই মিক্সচারে দিয়ে দেবো। কড়াইশুটিগুলো মিক্সচারে দিয়ে দিলাম। এবার বন্ধুরা দেখো, এর ভিতরে আমি 5টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো এর ভেতরে দিয়ে দেবো একটু আদা কুচি। তো দেখো আমি সব কিছু দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি ধনের গুঁড়ো, তার একটু জিরের গুঁড়ো, তারপর দেবো একটু ধনে পাতা।
লাইটটা জ্বালাতে কি হচ্ছে ফোনের?
তো এগুলো সব আমি মিক্সচার করে নিয়ে আসি। তো কি করছি দেখা যাবে। তো কড়াইশুঁটিটা দেখো মিক্সচার একদম পিসাই করে নিয়েছি। তো এর ভিতরে কী কী দিয়েছে অবশ্যই তো দেখেছো। তো এর মধ্যে ময়দা আছে, আটা ময়দা মিশানো। তো এর মধ্যে পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। তো ওর ভিতরে কড়াইশুঁটিটা দিয়ে দিলাম।
রসুন দাওনি?
কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। তো এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই শীতকাল পড়েছে, কড়াইশুঁটি কচুরি সবারই ভালো লাগে খেতে। তো এর মধ্যে একটু পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম। তো ময়দাটা মাখা কমপ্লিট হচ্ছে একসাথে। তো প্রায় কমপ্লিট হয়ে গেল। এর ভিতরে একটু সাদা তেল দিয়ে 5 মিনিট ঢেকে রেখে দেবো। তো 5 মিনিট পরে খুললাম দেখো। তো এটাকে আমি ছোটো ছোটো গুলি গুলি করে নিয়েছি।
তো চলো বন্ধুরা, লুচিটা এবার বেলে নিচ্ছি। কটা বেলে নিই। এই যে কড়াইশুঁটি লুচি ভাজছি, কচুরি ভাজছি। রাতের ডিনার হবে কড়াইশুঁটির কচুরি আর হচ্ছে চিকেন কষা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট একটু শেয়ার করে দেবে। তোর ফোন একটু ছেড়ে নিজের সব। ফুলকো ফুলকো ফুলছে দেখো কত সুন্দর। এখন আর তুলতে হবে না। বন্ধুরা দেখো, আজ রাতের ডিনার চিকেন কষা আর কড়াইশুটির কচুরি। তো দেখো ফুলকো ফুলকো কচুরি আজ রাতের ডিনার। মেয়ে বললো একটু কচুরি করো, তাই করলাম। তেলে ভেজে তুলি। তো দেখো রাতের ডিনার কড়াইশুটির কচুরিটা। তো পুরো বড় ভিডিওটা আসছে, দেখবে। তো কড়াইশুটির কচুরির শীত পড়ে গেছে, তো অনেকেই পছন্দ করে অবশ্যই। সবাই যদি কোনো ভিডিওটা ভালো লাগলো অবশ্যই দেখবে। তো ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি দেখো কত সুন্দর ফুলছে।
দেখো কত সুন্দর ফুলেছে বন্ধুরা করাইশুটির কচুরি। তো চলো আর কটা ভেজে নিই। তো আর বেশি নেই, প্রায় ভাজা কমপ্লিট হয়ে আসলো। তো বন্ধুরা, ইউটিউব চ্যানেলটা ভালো লাগলে লাইক কমেন্ট একটু শেয়ার করে দেবে। শীত পড়েছে মানে করাইশুটির কচুরি সবাই পছন্দ করে কম বেশি। তো ঠিক আছে, আমি অত পছন্দ করি না, আমার অতটা ভালো লাগে না।